হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে Oni's কিচেনের পক্ষ থেকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে momo, তার সঙ্গে সস। বানিয়ে নেওয়া সসের সঙ্গে দারুণ হয়েছিল খেতে। সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। momo বানানোর জন্য আমি এখানে একটি মিক্সিং বল নিয়েছি আর দিয়ে দিচ্ছি ময়দা। আবারও আরেক কাপ নিয়ে নিচ্ছি। টোটাল আমি 2 কাপ ময়দা নিয়েছি। এখানে চাইলে ময়দার বদলে আটা দিয়েও করা যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। দিচ্ছি লবণ, লবণটা যার যার টেস্ট অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। আমি অল্প অল্প করে পানি দিব, একবারে দিব না। আর আমি মিশিয়ে নেব। এখানে একবারে পানি দেওয়া যাবে না, তাতে করে ডোটা নরম হয়ে যেতে পারে। আবারও কিছুটা পানি নিয়ে নিচ্ছি আর এভাবে করেই আমি ডোটা বানিয়ে নিব। বেশ কিছুক্ষণ এভাবে করে মথে নিয়েছি। এখন আমি রেখে দিচ্ছি রেস্টে। যতক্ষণ না চিকেন রান্না হচ্ছে ততক্ষণ ডোটা এভাবেই থাকবে। এখন করে নিব চিকেন রান্না করে। চিকেন রান্না করার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর চুলাটা ধরিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা তেল, প্রয়োজন মতো তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, যে হাফ চা চামচ পেঁয়াজ বাটা, চামচের মতো আদা আর রসুন বাটা। নাড়াচাড়া করে ভেজে নিব। পর দিয়ে দিচ্ছি এখানে শুকনা মরিচের গুঁড়া 1 চা চামচের মতো, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু নাড়াচাড়া করে দিয়ে দিব চিকেন গুলো কিমা করে নিয়েছি 1 কাপের মতো এখানে দিয়ে দিচ্ছি। চিকেনের সঙ্গে খুব ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, চিকেনটা একটু স্বাদ করার জন্য। দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিলি পিস। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিব। ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য।
এরই মধ্যে চিকেন রান্না করা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে মোমোর জন্য বানিয়ে নেব সস। সস বানানোর জন্য চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো তেল। আপনারা চাইলে তেলের বদলে ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন পছন্দ অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব, যতক্ষণ না বাদামি কালার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। এরই মধ্যে হয়ে গিয়েছে আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি চুলাটা বন্ধ করে। আমি যে পাত্রে রাখবো সেই পাত্রে ছাঁকনিটা দিয়ে তেলটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর রসুনটাকে সরিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লাল মরিচ আর কাঁচা সবুজ একটা মরিচ। দিয়ে দিচ্ছি সয়া সস। এই 2 টেবিল চামচেরও একটু কম দিয়েছি। সাদা তিল, চিলি পিস। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন বানিয়ে নিব momo. এরই মধ্যে ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণ হাত দিয়ে মথে নিচ্ছি। রুটিটা এমন হতে হবে যে খুব বেশি পাতলাও না আবার মোটাও না। নর্মালি আমরা যেই রুটিটা বানিয়ে থাকি ঠিক তেমন করে। রুটি বেলা হয়ে গিয়েছে। এখন রুটিগুলো কেটে নিব। আমি ট্যাঙের একটা মুখ নিয়েছি, এটা দিয়েই আমি কেটে নিব। যে কয়টা কাটতে পেরেছি কেটে নিয়েছি। এখন সাইডের অংশগুলো আমি উঠিয়ে নিব। রুটিগুলো উঠিয়ে নিচ্ছি। ঠিক এরকম করে পাতলা করে করতে হবে, তাতে করে momo ভাঙা অনেক বেশি সহজ হয়ে যাবে। মোমোগুলোও দেখতে অনেক বেশি সুন্দর হবে। আমি momo বানিয়ে নিচ্ছি আর রান্না করা চিকেনটা দিয়ে দিচ্ছি। এখন খুবই সহজ একটা বাঁশ দিয়ে নিব, যাতে করে সবাই এই বাঁশটা দিতে পারে। চারপাশে মুখটা আটকিয়ে নিচ্ছি।
চারপাশের মুখটা আটকিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এরকম করে। এটা সবাই পারবে, তাই সহজ একটা ভাঁজ দিয়ে নিলাম। ঠিক এভাবে করে আমি সবগুলো momo বানিয়ে নিব। এরই মধ্যে সবগুলো momo হয়ে গিয়েছে। এখন মোমোগুলো ভাপ দিয়ে নিব। momo ভাপ দেওয়ার জন্য আগে থেকেই পানি গরম করে রেখেছি চুলাতে। এখন একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি, আর এই ছাঁকনিতে করেই মোমোগুলো ভাপ দিয়ে নিব। এখন আমি মোমোগুলো দিয়ে দিচ্ছি। আমি বেশ কয়েকটা momo দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাড়াতাড়ি করে তাতে ভাপ দেওয়া হয়ে যাবে। রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, যতক্ষণ না ভাপ হয়ে আসছে, উপরে নিচে সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত রেখে দিচ্ছি চুলায়। এরই মধ্যে মোমোগুলো ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এরই মধ্যে পরিবেশন করে নিয়েছি। আর বানিয়ে নেওয়া সসের সঙ্গে যদি পরিবেশন করা যায় তাহলে কিন্তু দারুণ হয়। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।